কবি সুজান মিঠির লেখা নববর্ষ ঠাকুর। এত খাবার তুই কোথা থেকে পেলি রে বাবু? বাবুটি চুপ। মা ক্রুদ্ধ, কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? কোথা থেকে তোর ঠাম্মার জন্য থালায় সাজিয়ে এত খাবার নিয়ে এসেছিস? চুরি করেছিস নিশ্চয়ই? বাবু চুপ। ঠাম্মার চোখে খুশি। এগুলো সব আমি খাবো বাবু? বাবু হাসে, হ্যাঁ ঠাম্মা, এগুলো আজ সব তুমি খাবে। মা চিৎকার করে ওঠেন, তুই বলবি নাকি আমি তোর বাবাকে ডাকবো? বাবুর চোখে জল। বকছো কেন মা? আমি চুরি করিনি মা, তোমাদের দেওয়া টিফিনের টাকা বাঁচিয়েছি এক বছর ধরে। কেন? মা বিস্মিত। বাবুর আলতো আদুরে স্বর কণ্ঠ থেকে উপচে পড়ে, তুমি তো বলো বছর শুরুর দিন যদি ভালো ভালো খাওয়া যায় তবে সারা বছর ভালো ভালো খাওয়া যাবে, ভালো ভাবলে ভালো হওয়া যাবে। বাবুর মায়ের মুখে আর কথা নেই। বাবুর অশীতিপর ঠাম্মার ঠোঁটের কষ দিয়ে মিষ্টির রসের সঙ্গে সঙ্গে নামছে আনন্দ। আশ্চর্য, সত্যিই বাবুর কথা ঠিক হলো। বাবুর মায়ের মন গলে গেল। বাবুর ঠাম্মা সারা বছর ধরে বাবুর রোজ যা যা খায় তাই তাই খাবার পেল। নববর্ষের দিনে সবকিছু কেমন সত্যি হয়ে যায়। সারা বছর ধরে তা চলে। ছুটির দিন এই তো নববর্ষের সন্ধেবেলা বাবুর মা ঠাম্মা বাবু বসে একসঙ্গে কেমন সুন্দর লুডো খেলছে, আর বাবু চোখ বন্ধ করে মনে মনে বলছে, এরকম ছুটি রোজ রোজ পাবো তো নববর্ষ ঠাকুর? কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।